নমস্কার বন্ধুরা, আজকের বেরিয়ে পড়লাম কাশীনগর। সবাই কেমন আছেন? আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে এটা একটু জানাবেন কমেন্ট করে। আজকে বেরিয়ে গেলাম কাশীনগরে আমার কাকুর সঙ্গে, তো যাচ্ছি। দেখছেন তো আজকের মান্ডাস ভাসান হচ্ছে, দেখুন কত লোক, ভিড়ে যেতে পারছি না। দেখুন দুটো ঘোড়া, বড় বড় ঘোড়া, মান্ডাস ভাসান চলছে, সবাই রং খেলছে, সবাই আনন্দ করছে, একদম রাস্তা জ্যাম, অনেক মানুষের সমাগম, সবাই নাচানাচি করছে। দেখুন এদিকে এত আওয়াজ হচ্ছে কিছু শোনা যাচ্ছে না এবং আপনাদেরকে কিছু শোনাতে পারলাম না। দেখছেন বড় বড় ডিজি বক্স বাজছে, ঠিক আছে, জানি না। দেখুন বন্ধুরা, এই ভিউটা কিন্তু মনে রাখতেই লাগবে, তাই না বন্ধুরা?
এত আওয়াজ।
দেখুন অসাধারণ, অসাধারণ।
যাই হোক, আমরা বাড়িয়ে পড়লাম বাইক নিয়ে রাস্তায় যাচ্ছি।
দেখুন আমি একটু মানে স্লো মোশন করে দেখালাম ভিডিওটা।
আজকের প্রচুর
এটা হচ্ছে মিলন মোড়ের যেতে গেলে যে ফেরিঘাট ব্রিজ বলে, মিলন রায়দিঘি যে যাওয়ার পথে ফেরিঘাট ব্রিজ, তো ব্রিজের উপরটা দেখুন কত মানুষ এসেছে এখানে।
রাস্তায় মানুষ হয়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলে যাচ্ছি, যেতে যেতে।
আমরাও যাই রীতিমতো, তো আমরাও যাই, ভালো লাগে বেশ। কত মানুষ আজকের, মানে অনেক মানুষের সমাগম, অনেক অনেক। আপনারা এই ব্রিজে কারা কারা এসেছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে সুবিধা হবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের এখানকার কেউ ভিডিও দেখে আমার, আমি তাদের ধন্যবাদ জানাবো। কমেন্ট একটু করবেন যে কারা কারা এই জায়গাটা এসেছে, আমার খুব ভালো লাগবে তাহলে। দেখুন বন্ধুরা, অসাধারণ, তাই না? প্রকৃতির কি অসাধারণ রূপ দিয়েছে আজকের মেঘটা দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা মেঘটা দেখুন, আকাশটা কত পরিষ্কার, তাই না বন্ধুরা? দেখুন সবাই সবার ফ্যামিলিকে নিয়ে চলে এসছে, আর একজন দেখুন <laughs> গরু নিয়ে যাচ্ছে দেখুন। তারপরে আমরা তো এপাশে চলেই এলাম। আমাদের এদিকটায় সব থেকে নামকরা দোকান শিবশঙ্কর বস্ত্রালয়, কাশীনগর, সব থেকে নামকরা দোকান। এখানে এ টু জেড সব কিছু পাওয়া যায়, অনেক নামকরা, এটা অনেক পুরনো দোকান।
সবাই তো দারুণভাবে এনজয় করছে, দারুণভাবে বক্স চলছে, সব ডিজে বাজাচ্ছে রাস্তায়, রাস্তা জ্যাম করে। তো আমরা শেষমেশ মোটামুটি বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে দেখুন সবাই কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু নাচছে, তাই না? একটা তো দিন এনজয় করতে লাগে। শেষমেশ আমরা বাড়ি ফিরে গেলাম, ঠিক আছে। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কদিন পরে কাবাডি খেলা আছে আমাদের এখানে, দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের যত কাবাডি খেলা আছে নিশ্চয়ই আমি দেখাবো। তো সেই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, রাখছি তাহলে।